তো বন্ধুরা, আগে সর্বপ্রথম আপনারা এই স্ক্রিনের এই ভিডিওটি দেখুন। দেখুন একটু কাঁপাকাঁপি মনে হচ্ছে, কিন্তু এইবার এই ভিডিওটি দেখুন, জাস্ট হালকা একটু কাঁপতেছে, তাও আবার স্মুথলি ভাবে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটাতে আপনারা শিখতে পারবেন যে কিভাবে একটি ভিডিও একদম স্মুথলি ভাবে নড়াচড়া বন্ধ করবেন। আজকের এই ভিডিওটিতে আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও এইরকম ভিডিও বানানোর জন্য একদম আপডেট নিচে একটা অ্যাপস, অ্যাপসটির নাম হচ্ছে ইনশট। এই অ্যাপসটি আপডেট নিয়েছে, তো আপডেট নেওয়ার পর এই এস্টাবলিশেড অপশনটি অন করে দিয়েছে। বাই দাও এই ভিডিওর শেষে আপনাদেরকে বলিয়ে দেব যে কিভাবে আপনারা এই ইনশট প্রো অ্যাপসটি ডাউনলোড করবেন। বাই দাও আপাতত ইজ কথা না বাড়িয়ে চলেন স্ক্রিনে যাই। তো বাই দাও সিম্পলি আপনারা কি করবেন, এই জায়গায় আপনাদের ফোনের যে ইনশট অ্যাপসটি আছে এই ইনশট অ্যাপসটিতে আপনারা প্রবেশ করবেন। করার পর এই জায়গায় অনেকগুলো তিনটি অপশন দেখতে পারবেন। আপনারা যেহেতু ভিডিও নড়াচড়া বন্ধ করবেন তো আপনার ভিডিওতে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় জাস্ট আরেকটি কাজ করতে হবে, এই জায়গায় আপনাদের নিউ যে অপশনটিতে আছে এই নিউয়ে ক্লিক করবেন। এই নিউয়ে ক্লিক করার পর বাই the আপনারা এই জায়গায় আপনাদের যে ভিডিওটাতে নড়াচড়া বন্ধ করতে চাচ্ছেন ওই ভিডিওটা আপনাদের এই জায়গা থেকে সিলেক্ট করে নিয়ে নিচে দেখতে পারেন সান আইকন, এই সান আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই সান আইকনে ক্লিক করে দেওয়ার পর বাই the আপনারা দেখুন যে এই জায়গায় আমার এই ভিডিওটি জাস্ট একটু নড়াচড়া, মানে অনেক প্রচুর নড়াচড়া করতেছে, জাস্ট এটা একদম স্মুথলিভাবে নড়াচড়া হয়ে যাবে। জাস্ট একটি অপশন এই জায়গায় অন করে দিলে বা একটি অপশন আপনাদেরকে শিখাবো, এইটা আপনারা যদি প্রতিনিয়ত করতে পারেন তাহলে আপনাদের নড়াচড়া বন্ধ হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করে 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 এই জায়গায় জাস্ট খুঁজে বের করবেন Stabilizer। তো এই স্টেবিলাইজারে আপনারা দেন ক্লিক দিবেন এই জায়গায়। এই স্টেবিলাইজারে ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় চারটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে নন, আর বাকি যেগুলো আছে এইগুলো কাজ। তো আপনারা লাস্ট মানে তিন নম্বরটি যেটা আছে এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় একশো পার্সেন্ট হয়ে গেলে জাস্ট নড়াচড়া হবে, কিন্তু নড়াচড়াটা একদম স্মুথলিভাবে আপনাদের এই জায়গায় হয়ে যাবে। তো বাই দাও আজকের ভিডিওটা এতটুকুই। এই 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 আমার মনেই ছিল না যে আপনারা কিভাবে এই ইনশট প্রোটি ডাউনলোড করবেন। তো আমার এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো আপনার ওই টেলিগ্রাম চ্যানেলে যান, গিয়ে ওই টেলিগ্রাম চ্যানেলটি ফটাফট like comment share and subscribe করে দিন। এবং ওই জায়গায় আমার ইনশট প্রো এবং ক্যাপকাট প্রো ভার্সন এবং অনেক দুই একটি মানে অনেক প্রো ভার্সন ওই জায়গায় আছে, যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একদম নামিয়ে নেন। ধন্যবাদ।